লাইলাতুল কদরে কোরআন এসেছে। কোরআন হচ্ছে রাহমাতুল লিল মুসলিমিন, আর রবিউল আউয়ালের 12 তারিখ এসেছেন রাহমাতুল লিল আলামিন। রহমত হিসেবে কোনটা বড়, কোরআন না হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটা বুঝতে দলিল লাগবে। রহমত কোনটা বড়, কোরআন না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? দেখুন, কোরআন কারীমের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, কোরআন কারীমকে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য রহমত বলেছেন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার উপর কোরআন অবতীর্ণ করেছি তিবয়ানান লিকুল্লি শাই, সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যা হিসেবে। তবে কোরআন সবকিছুর সুস্পষ্ট ব্যাখ্যা আমার আপনার জন্য না, এটা সাহাবীদের পক্ষেও সম্ভব ছিল না, এটা ছিল আল্লাহর হাবিবের জন্য। তিনি সব সমস্যার সমাধান দিতেন কোরআন থেকে, আর আমাদেরকে কোরআনের ব্যাখ্যা নিতে হবে হাদিস থেকে। এজন্য হাদিস অস্বীকারী কখনো মুসলমান হতে পারে না। একটা নতুন ফেতনা বের হয়েছে, এদের নাম আহলে কোরআন। এরা কোরআন মানে হাদিস মানে না। এই দলটার নাম শুনছেন? দাবি করে আহলে কোরআন, মানে তারা শুধু কোরআন মানে, হাদিসকে মানতে চায় না। এদের ওয়ার্ল্ড ওয়াইজ একজন ঠাকুর আছে, ডক্টর তাজ হাশমি। 2021 সালে সে ডিবেটে আমার কাছে হেরেছিল। কানাডা এক বিশ্ববিদ্যালয়ে হিস্ট্রি ডিপার্টমেন্টে সে চেয়ারম্যান। আর বাংলাদেশে যে ঠাকুর আছে আহলে কোরআন দাবিদারদের, এটা আবার গত এক বছর আগে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। সুস্পষ্ট মনে রাখবেন, আল্লাহর হাবিবের একটি সহি হাদিস, সব হাদিস লাগবে না, একটি সহি হাদিসকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কি রকম সহি হাদিস, এটা প্রশ্ন আছে। মুহাদ্দিসিনে কেরাম বলেন, قد اتفق المحدثون من أهل السنة والجماعة من أنكر حديثا صحيحا من أحاديث رسول الله صلى الله عليه وسلم قد ثبتت صحته عند المحدثين بالاتفاق فهو كافر।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস যা সকল মুহাদ্দিসগণের নিকট সহিহ, ওই রকম একটি হাদিসকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কথা বুঝেন নাই? তাহলে আমাদের সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, কিন্তু এটা আমাদের জন্য না, সমাধান করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ১৫০০ বছর আগে। আমাদেরকে সমাধান নিতে হবে হাদিস থেকে, ব্যাখ্যা নিতে হবে হাদিস থেকে। এই যে হুজ্জিয়াতুল হাদিস, হাদিসের যে প্রামাণ্যতা, এটার অস্বীকারী মুসলমান থাকবে না। তা আল্লাহ তাআলা বলেন, আমি কোরআন নাজিল করেছি তিবিয়ানাল লিকুল্লি শাই, সবকিছু সুস্পষ্ট ব্যাখ্যা হিসেবে, ওয়া হুদা ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আর এই কোরআন পৃথিবীর সকল মুসলমানের জন্য হেদায়েতকারী, সুসংবাদের বাহন এবং সকল মুসলমানের জন্য রাহমাত। তো বাকি যারা কাফের মুশরিক, প্রশ্ন আসে না? কোরআন হচ্ছে সবার জন্য হেদায়েতকারী আর রহমত হচ্ছে মুসলমানদের জন্য। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাস। এ কোরআন পৃথিবীর সকল যুগের, দেশের, বর্ণের, বংশের, গোত্রের মানুষের জন্য হেদায়েতকারী, হেদায়েতকারী সবার জন্য। আর রহমত, সবাই বলেন, রহমত হচ্ছে মুসলমানদের জন্য। তো কোরআনকে আল্লাহ বললেন রাহমাতুল লিল মুসলিমিন, আর হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন রাহমাতুল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে প্রেরণ করেছি সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে, বলেন সুবহানাল্লাহ। সেজন্য বলা হয় ইন্না রাহমাতান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসাউ মিন রাহমাতিল কোরআন। কোরআন কারীমের রহমত থেকে রাসূলুল্লাহর রহমত আরো বড়, আরো ব্যাপক, বলেন সুবহানাল্লাহ। তাহলে রাহমাতুল লিল মুসলিমিন এসেছে লাইলাতুল কদরে, সেই জন্য কদরের রাত এত দামি, আর সেজন্য রমজান পেয়েছে শ্রেষ্ঠত্ব। আর রাহমাতুল লিল আলামিন এসেছেন ১৫০০ বছর আগে রবিউল আউয়ালের ১২ তারিখে, সেজন্য লাইলাতু মাউলিদিল মুস্তাফা লাইলাতুল কদর থেকেও দামি, আর সে কারণে রবিউল আউয়াল সর্বশ্রেষ্ঠত্ব লাভ করেছে।
আমরা কি বুঝলাম? এখন এই মাসে আমাদের করণীয় কি? এই মাস আসলে আমাদের দেশে শুরু হয় ফতুয়াবাজি আর ঝগড়া, ঠিক না? কেউ বলে মিলাদুন নবী শিরোনামে মাহফিল হবে, কেউ বলে সিরাতুন নবী শিরোনামে মাহফিল হবে। আরে ভাই, তুমি কি ধরলা কি ছাড়লা? সিরাত যার মিলাদ তার, ঠিক না? কেউ যদি রাসূলুল্লাহর সিরাতকে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, ঠিক রাসূলুল্লাহর মিলাদকেও যে অস্বীকার করবে সেও কাফের হয়ে যাবে। সিরাত যার, জোরে বলেন, সিরাত যার মিলাদ তার। তবে আমরা তো 12 মাসই কোরআন কারীমের আমল করি, কিন্তু রমজান হচ্ছে কোরআনের মৌসুম, কোরআন কারীমের। তখন আমরা কোরআন কারীমের সাথে সম্পর্ককে জোরদার করি, কোরআন শরীফ বেশি তেলাওয়াত করি, কোরআন ভিত্তিক জীবন গঠন করার শপথ নেই, ঠিক না? তো রবিউল আউয়াল মাসে আমাদের কাজ হচ্ছে যত বেশি বেশি পারা যায় দরুদ সালাম পড়া। সিরাতুন নবীর ব্যানারও মাহফিল হতে পারে, মিলাদুন নবী ব্যানারও মাহফিল হতে পারে, ঝগড়ার কোনো সুযোগ নাই। আর এমন কাজগুলো বেশি বেশি করতে হবে, এমন নেক আমল যার মাধ্যমে আল্লাহর হাবিবের আজমাত ও মাহাব্বত যেন অন্তরে বাড়তে থাকে, ঠিক না? এবং আমাদেরকে শপথ নিতে হবে যে আমরা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিবের আনুগত্যকে মেনে নিব। আল্লাহর হাবিবের আনুগত্যটাই তো ইসলাম। আল্লাহ এক কথায় বলে দিয়েছেন, মাই ইউতি'ir রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে মেনে নিল সে তো আল্লাহর আনুগত্যকে মেনে নিল। এরকম কথা আল্লাহ পূর্বের কোন নবীর ক্ষেত্রে বলেন নাই। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর আনুগত্য এতাআতটাই ইসলাম, ঈমান, ইহসান। রাসূলুল্লাহর আনুগত্যের মধ্যেই খুঁজতে হবে শরিয়ত, তরিকাত, হাকিকত, মারেফত। রাসূলুল্লাহর আনুগত্যের বাইরে দিন নাই, ইসলাম নাই, ঈমান নাই, ইহসান নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই। আছে মাইরের পথ? আছে কি? কারণ রাসূলুল্লাহর আনুগত্যকে বাদ দিলে জাহান্নাম ছাড়া কোনো গন্তব্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের মাহাত্ম্য কত বেশি তা আমরা বুঝি না, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের, ওনার সুন্নাহের অনুসরণ কিভাবে করতে হয় তাও আমরা অবগত নই। সেজন্য আমরা অধিকাংশ মুসলমান জীবনকে দুই ভাগে বিভক্ত করেছি। জীবনের এক অংশে কোরআন সুন্নাহর রং, জীবনের আরেক অংশে কাফের মুশরিক বেঈমান তাগুত মানবরচিত তন্ত্রমন্ত্র মতবাদের রং।
আমরা জীবনকে দুই ভাগ করে ফেলেছি, ঠিক না? বলেন।